আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা যে যেখানে আছেন, যে অবস্থাতেই আছেন, সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। আর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও welcome করছি। তো আজকের ভিডিওটা আমি ছাদ বাগান থেকে শুরু করেছি যথারীতি। আর আপনাদের সাথে কিছু কথা বলতে চাই, তো কাজের ফাঁকে ফাঁকে কথাগুলো বলবো। আর এখানে যে আমি সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি। আর সকালের নাস্তায় আজকে থাকছে আলু ভাজি আর পরোটা, আর সেই সাথে ডিম পোস্ট। তো আলু ভাজিটা যেহেতু আমার বাচ্চাদের অনেক পছন্দ, তো প্রায় প্রায় করা হয়। আর তাছাড়া আজকে আসলে কোনো সবজি ছিল না ঘরে, তো এই কারণে আলু ভাজিটা করে নিচ্ছি। আর বাচ্চারাও পছন্দ করবে, তো সে কারণে আর কি করে নিচ্ছি। আর আমার প্রিয় প্রিয় আপুরা আমার শরীরের অনেক খোঁজখবর নিয়েছে, আমার শরীর কেমন আছে, আর আমার জন্য অনেক অনেক দোয়া করেছে। তো আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমার শরীর অনেকটাই অসুস্থ। তো আমি এমনিতেও সত্যিই অনেক অসুস্থ ছিলাম 2 দিন। তো এখন আলহামদুলিল্লাহ আমি আগের তুলনায় অনেকটাই ভালো আছি। মানে এখন একদমই স্বাভাবিক আছি, আমার এখন আর কোনো সমস্যা নেই। দুর্বলতার সমস্যা যেটা ছিল সেটা এখন আল্লাহর রহমতে কেটে গিয়েছে, এখন আর কোনো সমস্যা হচ্ছে না। তো আমার প্রিয় আপুরা আমার জন্য এত এত দোয়া করেছেন যে আপুদের জন্য আসলে এতটা ভালো লাগে। মানে ইউটিউবে এসে আসলে অন্য কিছু পাই বা না পাই, কিন্তু আমার প্রিয় প্রিয় কিছু আপুদেরকে পেয়েছি, তো এটাই আসলে ইউটিউবে আসার আমার সার্থকতা। তো আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার জন্য দোয়া করেছেন তাদের প্রতিও থাকলো আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর আপনারাও আপনাদের পরিবার নিয়ে সবাইকে নিয়ে যাতে ভালো থাকেন, সুখে থাকেন, আর আপনাদের পরিবার নিয়ে আপনারাও যেন অনেক ভালো থাকেন আর সুস্থ থাকেন, সেই দোয়া থাকবে আপনাদের প্রতি। তো এখানে যে কথা বলতে বলতে আমার নাস্তা তৈরি করা হয়ে গেছে। তো এখানে যে আমি আলু ভাজি করে নিয়েছি, তারপর ডিম পোস্ট আমার হাজব্যান্ডের জন্য আর পরোটা। তো আমার আসলে ডিম পোস্ট লাগে না, আলু ভাজি আর পরোটা হলে আমারও মানে কোনো কিছু লাগে না, আমিও অনেক পছন্দ করি। তো যাই হোক, নাস্তা করার পরে এখানে যে আমি চলে এসেছি আমার মানে maniplant এর গাছ লাগাতে। তো maniplant এর গাছ আসলে আমার অনেকটাই কমে গিয়েছে, তো এই কারণে ভাবছি যে কয়েকটা টবের মধ্যে লাগাবো। তো একটা টবের মধ্যে এখন লাগিয়ে নিচ্ছি, পরে আরও কয়েকটা টবের মধ্যে লাগাবো। তো আমি একটা লতা আর কি কেটে নিয়ে এসেছি maniplant এর আমার ব্যালকনি থেকে। তো সেখান থেকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে এখন এই যে আমি ছোট একটা বক্সের মধ্যে মাটি নিয়ে তারপরে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে করে লাগিয়ে দিলেই খুব সুন্দরভাবে গ্রো করে। আর আমি আসলে তেমন কোনো কিছু দিই না, কিন্তু তারপরে বেশ ভালোই হয়। আর মাটির মধ্যে আমি একটু চা পাতা আর ডিমের খোসা দিয়ে দিই, তো এই আর কি, এছাড়া আর কোনো কিছু দিই না। তো এই তো আমি এভাবে করে আর কি লাগিয়ে দিলাম। আর যে শিকড়ের অংশটা ওইটা মাটির ভিতরে, মাটির নিচেই দিতে হয়, তাহলে আর কি ওইটা থেকে শিকড়টা আর কি ছাড়ে, শিকড়টা তাড়াতাড়ি করে মাটির মধ্যে আর কি গজিয়ে যায়। তো এই তো এখন এই যে আমি আমার ব্যালকনিতে দুইটা maniplant এর টব রেখে দিচ্ছি। তো এইগুলো আমি আগে লাগিয়েছিলাম, তো এগুলোর এই অবস্থা, তো এখানে আমি রেখে দিলাম। আর আমার এই যে সিঙ্কের পাশে আমি এখন যে গাছটা লাগালাম সেটা এখন এই সিঙ্কের পাশে রেখে দিলাম, কারণ সিঙ্কের পাশে অনেক আলো বাতাস আসে, তো ওইখানে খুব সুন্দরভাবে গ্রো করে। তো এখানে যে আমার হেল্পিং হ্যান্ড চাউল ঝেড়ে দিচ্ছে, তো এই চাউলগুলো আমাদের গ্রাম থেকে এসেছে, তো আমার দেবর আর কি দিয়ে গিয়েছে, আমার শ্বশুরবাড়ি থেকে আর কি এসেছে। তো আমার হাজব্যান্ডই বলেছিল নিয়ে আসতে। তো চাউলগুলোকে ভালোভাবে ঝাড়িয়ে তারপরে আমি ছোট ছোট যে ড্রামগুলো আছে ওগুলোর মধ্যে করে আর কি রেখে দিয়েছি। তো এগুলো খাওয়া হয়ে যাবে। আর বাইরের পরিবেশটা তো অনেকটাই মেঘলা আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এখন এই যে আমি দুপুরে রান্নায় চলে এসেছি, আর আজকে দুপুরে গরুর মাংস রান্না করব। তো এখানে যে আমি গরুর মাংস রান্না করার জন্য যা যা মশলা লাগবে সব কিছু আমি দিয়ে নিচ্ছি, দিয়ে আমি হাতে মেখে তারপরে বসিয়ে দেব। তো এখানে যে আমি আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এই তো এখন এই যে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়া, এরপরে মরিচের গুঁড়া দিয়ে দিব, তারপরে গরম মশলার গুঁড়া দিব আর তেজপাতা, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিব, সরিষার তেল। আর আমরা যেহেতু সরিষার তেলটা খাই তো সরিষার তেলটা দিয়ে দিব, দিয়ে তারপরে হাতে মেখে নিব। অনেকক্ষণ ধরে আর কি আমি হাতে মেখে নিব। তো অনেকক্ষণ ধরে সব মশলার সাথে যদি মাংসটা ভালোভাবে মেখে নেওয়া যায় তাহলে খেতে মানে মাংসের টেস্ট অনেক অনেক গুণ বেড়ে যায়। মাংসের টেস্টটা সত্যিই অন্যরকম আসে এভাবে যদি হাতে মেখে রান্না করা হয় তাহলে। তো আমি আগেও মানে কষিয়ে রান্না করে দেখেছি, তো পরবর্তীতে দেখলাম যে না, কষিয়ে রান্নার থেকেও হাতে মেখে রান্না করলে অন্যরকম একটা ফ্লেভার আসে গরুর মাংস থেকে।
তো এই তো এখন এই যে আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে খুব ভালোভাবে মেখে নিব, মেখে নিয়ে তারপরে বসিয়ে দিব। আর পরে আমি বাগার দিয়ে দিব, মানে একটু পেঁয়াজ বেরেস্তা করে আর কি দিয়ে দিব তেল সহ। তো দিয়ে দিলে ওইটার খুব সুন্দর একটা আলাদা ফ্লেভার আসে। আর নামানোর আগ দিয়ে আমি গরম মশলার গুঁড়া আর একটু দিয়ে দিব। তো এভাবেই আর কি আমি মাংসটা রান্না করে থাকি, তো এভাবে আর কি করতেছি। আর আজকে যেহেতু আলু দিয়ে রান্না করব, তো আলু দিয়ে আলুটা আর কি ভেজে নিব। তো আলু ভেজে নিয়ে পরে যখন ঝোলের পানি দিব তখন আলুটা দিয়ে দিব। তো এই তো এভাবে করে আর কি আমি গরুর মাংস রান্না করে থাকি, তো সেটা দেখালাম। আর যেহেতু কুরবানি চলে এসেছে, তো অল্প একটু গরুর মাংস ছিল, তো ভাবলাম যে আজকে রান্না করে ফেলি। তো না হলে দেখা যাবে যে মানে কুরবানির আগের দিনে অথবা কয়েকদিন আগে গরুর মাংস যদি খাওয়া হয় তখন আবার কিন্তু খাওয়ার ওরকম একটা আগ্রহ থাকে না। তো এই কারণে আগে আগে খেয়ে ফেলতেছি, যাতে করে মাংস খাওয়ার প্রতি একটা আগ্রহ আসে। তো অনেক আপুরা, সব আপুরাই তো ঈদের প্রিপারেশন নিয়ে নিচ্ছে, মানে বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপর অন্যান্য যে কাজকর্মগুলো থাকে ঈদের আগে সব কিছুই করে ফেলতেছে। তো আমিও কিছু কাজ করেছিলাম, আর এখন আসলে মাঝে কয়েকদিন অসুস্থ থাকার কারণে আমার কাজকর্ম অনেকটাই পিছিয়ে গিয়েছে। তো এখন আবার কাজকর্ম শুরু করতে হবে, এখনও কয়েকদিন সময় আছে, তো এই সময়ের মধ্যেই কাজকর্মগুলো শুরু করতে হবে। তো এই তো আর কি মাংসটা এই যে আমি বসিয়ে দিয়েছি। তো এই যে আমার মাংসটা কিন্তু বলক চলে এসেছে। আর এই যে আমি একটু পরপর ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এইভাবে করে আমি নাড়াচাড়া করতে থাকবো, আর এভাবে আমার মাংসটা ভালোভাবে কষানো হবে। আর যেহেতু আমি হাতে মেখে মাংসটা রান্না করতেছি, তো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর খুব ভালোভাবে না কষালে কিন্তু মাংসের মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে। যেহেতু মশলাটা যেহেতু কাঁচা রয়েছে, না কষানো হয়নি, তো এই কারণে খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো এই তো আমি খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। আর এভাবেই একদম শুকিয়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি কষাতেই থাকবো। একদম আর কি শুকনা শুকনা যখন হয়ে যাবে, তারপরে ঝোলটা একদমই শুকিয়ে আসবে, তখনই আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো এভাবে করেই আর কি আমি মাংসটা আর কি রান্না করবো। আর এ পর্যায়ে যে আমি আলু ভেজে তারপরে দিয়ে দিব। তো এখানে যে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি তেলের মধ্যে দিয়ে, তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে এখন ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দিব।
তো আজকে সকাল থেকে রোদ ছিল না, সকাল থেকে দুপুর পর্যন্ত রোদ ছিল। তো তারপরে দুপুর থেকে আবার আকাশ অনেক মেঘলা করে কালো করে তারপরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো একদম সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হয়েছিল। তো আসলে এরকমই হচ্ছে, মানে প্রত্যেক দিনই মানে সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি একটু রোদ হয়। তো তারপরে আবার দেখা যায় যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আসলে আবহাওয়াটা এরকমই চলতেছে। তো এরকম আবহাওয়াটা বেশ ভালোই লাগে, খারাপ না। তো আবহাওয়াটা অনেক ঠান্ডা আছে। তো এই যে আমার মাংসটা কষানো একদম ভালোভাবে হয়ে গিয়েছে। এখন এই যে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর আজকে আসলে ভিডিও দিতে অনেক বেশি লেট হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে যে আমার ভিডিও রেডি করা ছিল, ভয়েস দেওয়াও ছিল। তো ভিডিও যখন আমি আপলোড দিই তখন দেখি যে কপিরাইট চলে এসেছে। তো তখন ভিডিওটা ডিলিট করে দিই। তারপরে ডিলিট করে দেওয়ার পরে আমি নতুন করে আবার যখন ভিডিও মেক করতে যাই, মানে কপিরাইটটা ওটা আর কি যে মিউজিকটা দিয়েছিলাম, তো ওটা সরিয়ে আবার যখন নতুন করে মিউজিক দিতে যাই তখন দেখি কি যে আমার কয়েকটা ভিডিওর কয়েকটা ক্লিপ নেই। তো এটাতে করে আর কি ভিডিওটা মানে ড্যামেজ হয়ে যায়। তো পরবর্তী মানে আসলে আমি ভিডিও আপলোড দেওয়ার আগেই ভিডিওর ক্লিপগুলো সরিয়ে ফেলেছিলাম, মানে ডিলিট করে দিয়েছিলাম। তো আসলে এই ভুলটা আজকে আমার হয়ে গেছে। তো পরবর্তীতে ভিডিওটা আমার পুরো ড্যামেজ হয়ে গেছে। তো পুরো ভিডিওটা ডিলিট করে দিয়ে নতুন করে আবার ভিডিও মেক করে তারপর ভয়েস দিয়ে ভিডিও আপলোড দিচ্ছি। তো আসলে যেহেতু গতকালকে ভিডিও দিইনি, তো এই কারণে চিন্তা করলাম যে আজকে দেরি হলেও আজকে ভিডিওটা দিয়ে দিব। তো এই কারণে আসলে আজকে ভিডিওটা দিতে অনেক বেশি লেট হয়ে গেছে। তো আমার প্রিয় প্রিয় আপুরা প্লিজ একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন। তো এখানে যে মাংসটা আমার রান্না প্রায় হয়ে আসতেছে। তো আমি আলুগুলো ভেজে মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে নাড়াচাড়া করে আমি ঝোলের মানে নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এই যে আমার মাংস রান্নাটা প্রায় হয়ে আসতেছে। তো এখন এই যে আমি পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিয়েছি, মানে তেল সহ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ একদম লো হিটে রেখে দিব। তো তারপরে নামানোর আগ দিয়ে গরম মশলার গুঁড়াটা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর আজকে দুপুরবেলা আর কোনো কিছু রান্না করিনি, শুধুমাত্র এটাই রান্না করেছি, শুধুমাত্র গরুর মাংসটাই রান্না করেছি, তেমন কিছু আর কি করা হয়নি আজকে। তার কারণ হলো যে যেহেতু আজকে দুপুরবেলা আমার হাজব্যান্ড বাসায় খাবে না, তো এই কারণে তেমন কিছু রান্না করিনি। আর ফ্রিজে ডাল রান্না করা আছে, আর সকালের আলু ভাজিটা আছে।
তো এই কারণে ভাবলাম যে ওগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। তো এই তো আমার গরুর মাংসের ফাইনাল লুক। তো এই তো আমি টেবিলে নিয়ে এসেছি। আর এই যে দেখুন, এই যে এখন এরকম লাগছে আলু দিয়ে গরুর মাংসের ঝোল। তো মাশাআল্লাহ মাংসটা খেতে অনেক মজা হয়েছিল। আর কয়দিন পরে তো কুরবানি চলে এসেছে, তখন তো মাংস খাওয়াই যাবে। তো আমার প্রিয় প্রিয় আপুরা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যদি ভুলে গিয়ে থাকেন এই কারণে মনে করিয়ে দিলাম। তো আমার প্রিয় প্রিয় আপুরা তো ভিডিওতে লাইক দিয়ে ভিডিও দেখেন, তারপরও একটু মনে করিয়ে দিলাম। তো এখানে এই যে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড বাসায় ফেরার পথে এই যে এখানে চিকেন শর্মা নিয়ে এসেছেন। তো আমার মেয়ে আর কি বলে দিয়েছিল, আমার মেয়ে ওর আপুকে আর কি বলে দিয়েছিল যে আসার পথে যেন চিকেন শর্মা নিয়ে আসে, তো মেসেজে আর কি জানিয়েছিল, তো সেজন্য নিয়ে এসেছে। আর এখানে যে আমি জাম ভর্তা করে নিয়েছি আর আম চিপে নিয়েছি। তো আম দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে আমার মেয়ে খেতে চেয়েছে, তো ওকে দিয়ে দিব। আর এই তো এগুলোই আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। তো জামগুলো যেহেতু ফ্রিজে ছিল, তো ভাবলাম যে আজকে ভর্তা করে খেয়ে ফেলি, না হলে নষ্ট হয়ে যাবে। আর জাম তো বেশি দিন ভালো থাকে না। আর এখানে যে দুধটাও আমি জাল করে নিচ্ছি, তো দুধটা জাল করে তারপরে মেয়েকে আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে দিয়ে দিব। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।